আসসালামু আলাইকুম সবাইকে। মাগফিরাতের প্রথম রমজান অর্থাৎ এগারোই রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আর এই তো আজকের ভ্লগটি কিন্তু শুরু করলাম সকালবেলা থেকে। দেখতেই পারছেন আমার মেয়েকে হচ্ছে আমি স্কুল থেকে নিয়ে আসলাম, কারণ রমজান মাস হোক আর এভাবে স্বাভাবিক দিনগুলো আমাদের গৃহিণীদের কাজ তো চলতেই থাকে। আর যার ঘরে একটা বাচ্চা আছে তার কথা আর কী বা বলবো। আর রিসেন্ট আমার ভিডিওতে আমি বলেছি আমার মেয়ের কিন্তু পরীক্ষা শুরু হয়েছে, আর ওকে পরীক্ষা দিয়েই কিন্তু আমি বাসায় চলে আসলাম। আর বাসায় একটু আসার পরেই মানে খানিকক্ষণ পরে হচ্ছে আপনাদের ভাই আবার চলে এসেছে আমার জন্য কাজ নিয়ে। আর এই কাজ হচ্ছে গুঁড়া মাছ। যাই হোক, এই গুঁড়া মাছ কাটতে কাটতে তো রমজান মাসে আর কি বলবো, কারণ দিন তো পার হয়ে যাবে। আর এখানে ছিল হচ্ছে মলঙ্গির মাছ আর হচ্ছে খল্লা মাছ। আর এই দুইটা মাছ কিন্তু এক কেজি করেছিল। যাই হোক, এখন কিন্তু এগুলোকে আমি কেটে নেব। রমজান মাস আমাদের জন্য বরকতের মাস, আর এই মাসে কিন্তু আমরা গৃহিণীরা চাই একটু কমই কাজ করতে, কিন্তু কাজ তো আমাদের পিছু ছাড়ে না। যাই হোক, আমি কিন্তু মাছগুলোকে কেটে ধুয়ে তারপর হচ্ছে মানে এই তো দেখতেই পারছেন ভর্তার জন্য প্রিপারেশন নিচ্ছি, কারণ ইফতার আইটেমে কিন্তু আমাদের ভিন্ন রকম কিছু থাকলে খারাপ হয় না। আর ভর্তা বলতেই আমাদের বাঙালিদের খুব পছন্দের। আর এখানে কিন্তু আমি চুলাতে কালো জিরা ভেজে নিচ্ছিলাম, সাথে গোটা কয়েক রসুনের কোয়া দিয়ে, মানে একটু রসুন দিয়েছি যাতে ভর্তার ফ্লেভারটা অনেকটাই ভালো হয়। তো এখানে দেখতেই পারছেন যে আমি কিন্তু ওইটাকে ভেজে নিয়ে মানে কালো জিরাটাকে ভেজে নিয়ে তারপর কিন্তু আবার পরবর্তীতে এই তো চান্দা মাছ দিয়ে দিলাম। যদিও এগুলো হচ্ছে আমি শুটকি দিয়ে রেখেছিলাম, মানে এগুলো হচ্ছে শুকিয়ে তারপর রেখে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু আমি বাসাতেই করেছিলাম, এটা হচ্ছে কেনা নয়, আপনাদের ভাইয়া হচ্ছে মাছ কিনে এনেছিল, সেটি হচ্ছে আমি বারান্দায় আমি শুকিয়ে নিয়েছিলাম। আর এগুলোকে এখন আমি খুব অল্প জালে হচ্ছে এগুলোকে ভালো করে ভেজে নিব। আর এমনিতেও কিন্তু ভর্তার মধ্যে রসুনের কোয়া না দিলে ভালো লাগে না, কারণ রসুনের ফ্লেভার কিংবা কাঁচা পেঁয়াজের ফ্লেভার সব কিন্তু ভালোই লাগে। একে একে তো দেখা গিয়েছে যে আমি ভর্তার জন্য প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। প্রতিদিন আমি যেই কাজটা করি সেটা হচ্ছে কোনো রান্না বান্না করতে হলে আমি জোহরের আগে কিন্তু রান্নাগুলো করার চেষ্টা করি। তো আজকে যেহেতু আমি ভর্তা বানাবো, তো ভাবছিলাম যে মানে জোহরের ওয়াক্তের আগে মানে নামাজের আগে হচ্ছে এগুলোকে প্রিপারেশন করে রাখি, কারণ ভর্তা কিন্তু পাটায় পিষতেও সময় লাগে। আর এখানে দেখতেই পারছেন এক এক করে যে ভর্তাগুলো আমি বানাবো সেগুলোর জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছি। আর এই ধনিয়া পাতা ভর্তাটা বানানোর জন্য কিন্তু আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি, সাথে হচ্ছে ধনিয়া পাতা একটু ছোট ছোট করে কেটে তারপর কিন্তু দিয়ে দিলাম চুলাতে। আর এখন কিন্তু এখান থেকে মানে ধনিয়া পাতা থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি উঠবে, সেটা দিয়ে কিন্তু এই পাতাটা সিদ্ধ হয়ে যাবে।
আর এভাবে করে খেলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো দেখতেই পারছেন আমি আজকে যা যা ভর্তা বানাবো সেইগুলোর জন্য কিন্তু আমি প্রিপারেশন নিয়ে রেখেছি। এতে করে যদি আমরা সব কাজ একটু করে ঝটপট করে এগিয়ে রাখি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের কাজ করতে তেমন একটা সময় লাগে না। আর এখানে কিন্তু আমার যাবতীয় যা যা লাগবে সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মানে কি বলবো কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বানাবো চ্যাপা ভর্তা, যেটার জন্য নাকি আমি এভাবে করে কেটে নিয়েছি। আর আজকে আমি বেশিরভাগ ভর্তাই হচ্ছে একটু পাটায় পিষে বানাবো, শুধুমাত্র আলু ভর্তাটা ছাড়া। আর বাদবাকি সবগুলোই কিন্তু আমার মোটামুটি পাটায় পিষতে হবে। তো জোহরের আগেই কিন্তু আমি এগুলোকে করে নিয়ে তারপর জোহরের নামাজটা শেষ করে আবার চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো প্রথমে হচ্ছে আমি কালোজিরা ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম। আমার কেন জানি মনে হলো আজকে কালোজিরা ভর্তাটাই বানিয়ে নিই, কারণ আমি যখনই কিনা ভর্তা বানাই তখন কিন্তু চেষ্টা করি যে পরবর্তীতে যে ভর্তাটা বানাবো না কেন মানে ওইটাকে একটু ধুয়ে নিই, তাই সেই জন্যে কিন্তু আমি সিঙ্কের উপরে রেখে তারপরগুলো ভর্তাগুলো বানিয়ে নিই। ভর্তা আমাদের বাঙালিদের কান্না পছন্দ, কারণ আমরা তো দেখা গিয়েছে যে ভর্তা ভাতে মানে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা যদিও মাছে ভাতে বাঙালি, কিন্তু ভর্তা খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর এর মধ্যে আমি একজন, কারণ আমি কিন্তু ভর্তা বানাতেও পছন্দ করি, আবার কিন্তু খেতেও পছন্দ করি। আর আমরা যেহেতু ঝালটা একটু বেশিই খাই, তো সেই অনুপাতেই কিন্তু আমি ঝালটা ভর্তার মধ্যে দিয়ে নিয়েছি। ভর্তাগুলোকে কিন্তু আমি এক এক করে বানিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে রুমে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। এইদিকে দেখলাম যে আফরা হচ্ছে দুষ্টামি শুরু করে দিয়েছে, কারণ ও হচ্ছে কিছুক্ষণ আগেই পড়ে উঠেছে, এখন বলছিল হচ্ছে রং করবে। যাই হোক, আমি কিন্তু ইফতারের আগেই সবসময়তে যে কাজটা করি মানে ঝটপট করে কাজগুলো করার চেষ্টা করি, যাতে করে ইফতারের আগ মুহূর্তে আমার মানে একটু তাড়াহুড়া না হয়। আর এই সময়টাতে কিন্তু বারান্দাতে খুবই ভালো লাগে, আর তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পারছেন পরন্ত বিকালে একটা মৃদু একটা রোদ, আর বাহিরের পরিবেশটাও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো বারান্দায় যেহেতু এসেছি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, এই তো আমার কাছে দুইটা বেগুন হয়েছে, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বেগুন দুটা ভাবছি যে যদি এটা বেঁচে থাকে, মানে গাছটা যদি বেঁচে থাকে, তাহলে হয়তো বা গুঁড়া মাছ দিয়ে খাওয়া যাবে, এটা হচ্ছে আমার ইচ্ছা। আর এই তো অ্যাডেনিয়াম গাছে কিন্তু আমার ফুলও হয়েছে। আর এটা কিন্তু একটা মরুভিত্তিক গাছ, যারা কিনা জেনে থাকেন এই গাছে কিন্তু কোনো প্রকারের পানি লাগে না। দেখা গিয়েছে যে বালুর মধ্যেই কিন্তু এই গাছটা ভালো হয়। আর সেই জন্যে কিন্তু আমি ছোট্ট একটা টবের মধ্যে এরকম বালু দিয়ে রেখে দিয়েছি, আর অনেকগুলো কিন্তু ফুল হয়েছে।
ভর্তা তো বানিয়ে আমি আগেই রেখে দিয়েছি, আর এখন হচ্ছে গরম গরম আমি খুদের বোয়াটা কিন্তু বসিয়ে দিব প্রেশার কুকারে। কারণ আমি প্রেশার কুকারে রান্না করলে আমি মনে করি যে অনেকটাই হচ্ছে শর্টকাটের হয় আর রান্নাটাও কিন্তু ঝটপট করে হয়ে যায়। আর এখানে কিন্তু আমি খুদের যেই চালটা সেটা হচ্ছে ধুয়ে ধুয়ে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে। আর এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণে হচ্ছে রসুন দিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে আমার প্রথমে মনে ছিল না। আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর সামান্য পরিমাণে আমি এখানে তেলও দিয়ে দিব। লবণের কথাটা যেটা হচ্ছে না বললেই নয়, সেটা হচ্ছে লবণটা কিন্তু দেখা গিয়েছে যে আমরা রোজা রেখে অনেকটাই হচ্ছে বিভ্রান্তিতে থাকি কিভাবে করে দিব। তো আমি যে কাজটা করি, এক পট চালের জন্য হচ্ছে আমি সবসময়ের জন্য এক চামচ করে লবণ দিই। এটা হচ্ছে পোলাওর ক্ষেত্রে কিংবা হচ্ছে এই বোয়ার ক্ষেত্রেও কিন্তু আমি এইটাই করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়ে তারপর কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এটাকে বসিয়ে দিব। আর আমি হচ্ছে যখনই বোয়া বা খুদের মানে খুদের বোয়া কিংবা নর্মাল বোয়াটাই আমি বসাই না কেন, তখন কিন্তু আমি যে পানিটা মানে দিই সেটা হচ্ছে মানে তিন করের মতন পানিটা দিয়ে দিই। এতে করে কিন্তু মানে প্রেশার কুকারে অনেকটাই ঝরঝরা একটা বৌয়া এসে মানে হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিন কর একেবারে ডুবু ডুবু করে দিইনি, যেহেতু প্রেশার কুকার এমনিতে কিন্তু ভাপে রেখে দিলে মানে হয়ে যায়। আর এই তো মানে আমার বোয়াটা কিন্তু হয়েও গিয়েছে। আমি হচ্ছে একেবারেই ইফতারের আগ মুহূর্তে এটাকে খুলে নিচ্ছি। প্রেশার কুকারে আমি যখন এই বোয়াটা রান্না করি না কেন তখন কিন্তু আমি তিন শীষ দেওয়ার পর বন্ধ করে রাখি। দেখা গিয়েছে যে খাওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে কিন্তু আমি এটাকে খুলে নিই। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা আমার খুদের বোয়াটা হয়েছে। আর এই বৌয়া ভাষাটা কিন্তু আমরা আমরা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা আঞ্চলিক ভাষা, সেটাই কিন্তু আমি ব্যবহার করছি। অনেকে হয়তো বা খুদে ভাত কিংবা খুদের ভাকাও কিন্তু অনেকে বলে থাকে। তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যখন হচ্ছে খাবো তখন হচ্ছে নিয়ে তারপর বেড়ে নেব। তো এক এক করে তো আমি ইফতারগুলো রেডি করে নিচ্ছিলাম। দেখতেই পারছেন মানে আমার যে ভর্তাগুলো সেগুলো তো আমি সাজিয়ে নিয়েছি, সাথে হচ্ছে আমার বোয়াটা আমি বেড়ে নিয়েছি। আর তরমুজ ছিল, সাথে ছিল হচ্ছে আচার, আরও কিছুটা পরিমাণে ভাজা পোড়া ছিল, আর ডিম ভেজে নিয়েছিলাম, কারণ আম্মু হচ্ছে বলছিল যে কিছুটা পরিমাণে খাবার সে পাঠিয়ে দিয়েছিল, কারণ আজকে যেহেতু আমার বাবার বাসায় যাব না, তো আম্মু এই খাবারগুলো হচ্ছে পাঠিয়ে দিয়েছিল। আর সাথে ছিল হচ্ছে ট্যাং দিয়ে চিয়া সিডস দিয়ে একটা শরবত, যেটা কিনা আমাদের দুইজনের জন্য হচ্ছে চিয়া সিডস দিয়েছিলাম। আর আফরা তো দেখতেই পারছেন যে ও হচ্ছে চামচ দিয়ে কীভাবে করে খাচ্ছিল। আসলে বাচ্চারা এইরকমই, মানে যখন যেটা হচ্ছে মনে হবে সেই রকম করে কিন্তু খাবে।
আজকের ইফতারিতে কিন্তু ছিল আমার পাঁচ পদের ভর্তা, আর সাথে কিন্তু ছিল বৌয়া ভাত, যেটাকে আমরা বৌয়াই বেশি বলে থাকি, মানে খুদের বৌয়াটা। আর একা একা তো খাবোই না অবশ্যই, কারণ বাবার বাসাতে দিতে হবে, তাই কিন্তু অল্প পরিমাণে আমি দিয়ে আসলাম। কারণ আমাদের বাসায় হচ্ছে দেখা গিয়েছে অনেক অনেক ভাজা পোড়া হয়, যেটা কিনা আপনাদের সাথে তো প্রায় শেয়ার করে থাকি। তো আজান তো দিয়ে দিল, এখন তো হচ্ছে ইফতারি করার পালা। আর আপনাদের ভাইয়া তো এদিকে ইফতারি করা শুরু করে দিয়েছে। আমি হচ্ছে একটু লেট হয়েছিল, কারণ আমি হচ্ছে একটু মানে জানালাগুলো লাগাতে গিয়েছিলাম। যাই হোক, এই তো এক এক করে কিন্তু আমরা ইফতারটা করে নিয়েছি। তো এই কিন্তু ছিল আজকের আমাদের ভিন্ন রকমের ইফতার। আপনারা চাইলে কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন, কারণ একরকম খাবার খেতে খেতে আমাদের হচ্ছে সবারই কিছুটা বোরিং ফিল হয়। আর দেখা গিয়েছে যে আমরা যদি ইফতারে মানে ভাজা পোড়াটা অ্যাভয়েড করে এইরকম করে খাবার রাখি, তাহলে কিন্তু বন্ধ হয় না। আর ভাজা পোড়া বা কীভাবে অ্যাভয়েড করব, কারণ বাবার বাসা যেহেতু সামনে, তো আজকে যেহেতু কিছু বানাইনি, তো বাবা তো এই তো মানে বাবা মা মানে দুইজনে মিলেই কিন্তু এই খাবারগুলো আমাকে দিয়ে গিয়েছে। আসলে অনেকগুলো আরও খাবার ছিল, সেগুলো হচ্ছে মানে ফল ছিল, মানে ওগুলো হচ্ছে আমি কেটে নিইনি। আর আফরা কিন্তু নিজের হাত দিয়ে একা একা হচ্ছে ডিম দিয়ে খেয়ে নিয়েছিল। আসলে ওকে আমরা শেখাচ্ছি মানে একা একা কীভাবে খেতে হয়। তো আমরাও কিন্তু খেয়ে নিয়েছিলাম ইফতারের পর, যেহেতু এই আইটেম ছিল। তো আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এখানে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।